হ্যালো, চুপ করো, এত কথা বলিও না।
Nine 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 হয়ে যাবে, আমি কি হয়ে যাবে কিনা আমি জানি না। ওটা তো আমি এক থেকে করেছি, আমি ওইটা ওই তুমি নিজে যদি তোমার করে দিতে পারো তাহলে হয়ে যাবে।
ধরো ধরা ধরে রাখো।
কত বুদ্ধি।
ওটা ওর গলায় দিয়ে দে।
স্টার্ট।
সবাই বলেছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের মহামায়াদির কর্মবিরতি, মানে কাজ থেকে আজকে বিরতি, আজকে নয়, বিরতি হয়েছে এক দু মাস আগে। আমাদেরই ভুলের জন্য দেরি হলো, কারণ আমাদের মেয়েরা সব এসে নিয়ে ব্যস্ত ছিল। তাই মহামায়াদির কাছে আমরা ক্ষমা প্রার্থনা করছি যে কর্ম বিদায় সম্বর্ধনা জানাতে দেরি হলো। মহামায়াদি একজন খুব ভালো, এটা একটা উত্তরীয় দেওয়া হলো।
মহা মহামায়া একজন খুব ভালো কেন বল?
মহামায়াদি একজন খুব ভালো মানুষ, সাপোর্টিং মানুষ, অ্যাক্টিভ কর্মী।
ও।
সবারই তো মন ভারাক্রান্ত, মহামায়াদিরও ভারাক্রান্ত মন, চোখ ছলছল করছে। তো এখন ইন্টারনেটের যুগ, যোগাযোগ তো থাকবেই, ফোন আছে, ভিডিও আছে। আর আগের দিন হলে সেটা থাকতো না। আর এটা নিয়ম অনুসারে তো করতেই হবে আমাদেরকে, কারণ যা শুরু আছে তার শেষ আছে, এটা সবারই আছে। আর কি বলবো, এইটাই বলছি যে ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা যে মহামায়াদির আগামী দিনগুলো যেন সুন্দর আর সুস্থতা, যেন সুস্থভাবে কাটে। আর মহামায়াদি যোগাযোগ রাখবে সবার সাথে। সব মেয়েরা এসছে, সব মেয়েরা তোমাকে কত ভালোবাসে সেটা তো তুমি জানো, আমরাও তোমাকে ভালোবাসি সবাই, তুমিও ভালোবাসো আমাদেরকে। আর কি বলবো, নমস্কার।